করা সাবস্ক্রাইব করে
হুম, সাবস্ক্রাইবই টাকা না, ভিউজই টাকা হয়, ভিউজ। তোর ভিডিওতে যে কটা ভিউজ হবে সেই ভিডিওর হিসেবে টাকা দেয় না, ভিউজ হিসেবে। সাবস্ক্রাইবটা তোর কী কাজে? সাবস্ক্রাইবই তো তোর পৌঁছায় দেয় ভিডিওটা ওদের কাছে।
দেখা যাচ্ছে এক লাখ ভিউ আসলো, তাহলে
ভিউ আসলে ভিউ টাকা পাবে সেই হিসাবে। এক লাখ ভিউতে হলো এরম এক লাখ, একটা ভিডিওতে এক লাখ ভিউ আসলে দশ হাজার পনেরো হাজার টাকা পাবে।
ওই ভিউতে
আর তুই প্রতি মাসে টাকা দেয় না, প্রতি মাসে যদি তুই পাঁচটা ভিডিও ভিউ এক লাখ করে ভিউ আসে না, তা পাঁচটা ভিডিওতে চল্লিশ হাজার, আর আর সব করে না দশ হাজার এক হাজার করে আসলো, এই সব করে না দশ হাজার বিশ হাজার করে ভিউ আসলো।
হুম
আর ফলোয়ার সাবস্ক্রাইবটা এই কারণে, সাবস্ক্রাইবটা তোর জন্য ভিডিওটা তোর কাছে পাঠাই দেবে এরকম যে আমার তো আমার চ্যানেলটা তোর কাছে সাবস্ক্রাইব করে না, সেই তো আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোর কাছে চলে যাবে। এবার তুই দেখবি ওই হলো ফলো, ওই হলো ভিউ হবে, তুই দেখলি ভিউ হবে। বুঝলা? কেউ ইয়ে দেখতে এসছি না, আমার ইউটিউব চ্যানেল ডাউন তাই।
ডাউন। আমার টিকটকে যেটা পঞ্চাশ হাজার গা মেরে গেছে, ভিডিও ছাড়লে ভিউ আসে সাতটা ছটা চারটি এরকম।